F fifty three দিয়ে আফসান তৈরির ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে, তা না হলে আফসান প্রিন্ট কিছুদিন পর কালো হয়ে যেতে পারে। পুরো ভিডিওতে এরকম অনেক খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, fabricraft চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রফেশনাল ব্লকপ্রিন্টিংCourse-এর আজকে তেরোতম ক্লাস। আফসান প্রিন্টের আরও একটি পদ্ধতি আমি গত এগারোতম ক্লাসে দেখিয়েছি। তো প্রথমে জেনে নেই সতর্কতা। আফসান তৈরি করার সময় অবশ্যই আপনার রুমের ফ্যান অফ রাখবেন, কারণ আফসান খুবই হালকা একটা জিনিস যেটা নিঃশ্বাসের সাথেও উড়ে যায়। আর আফসানটা যখন আপনারা মিক্স করবেন তখন খুব ধীরে ধীরে মিক্স করবেন, এতেও একটু নাড়তে গেলেও কিন্তু আফসান উড়ে। আর এফ ফিফটি থ্রি দিয়ে আফসান তৈরির ক্ষেত্রে আফসানে বাইন্ডার দেওয়া যাবে না। এনকেটাও যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে ভালো, কিন্তু যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে একটু এনকে ব্যবহার করা যাবে। তো এফ ফিফটি থ্রি দিয়ে আমাদের আফসান তৈরি করতে লাগবে এফ ফিফটি থ্রি, এনকে যদি প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় এনকে ইউজ করলেও কিন্তু আফসানটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে ভালো। আর লাগবে একটু হলুদ রং। আমরা যতটুকু এফ ফিফটি থ্রি নিব তার তিন ভাগের এক ভাগ নিব আফসান। প্রয়োজন অনুযায়ী আর একটু বাড়িয়ে নিতে পারি, এতে কোনো সমস্যা নেই। এবার আমি তিন চা চামচ এফ ফিফটি থ্রি নিচ্ছি, আফসান নিব এক চা চামচ। তারপর ভালোভাবে মিক্স করব। ছাপ দেওয়ার আগে অবশ্যই আমি চেক করে নিব যে ঠিক আছে কিনা। যদি মনে হয় না আমাকে আরেকটু দিতে হবে তাহলে আমি আরেকটু আফসান দিয়ে নিব। এবার ভালোভাবে মিশিয়ে মিক্স করব। আর আফসান ততটুকুই আমরা মিক্স করব যতটুকু আমাদের ওই দিন কাজ করে শেষ হয়ে যাবে। কারণ আমরা যদি এফ ফিফটি থ্রি আফসান মিক্স করে রেখে দেই তাহলে এটা কেমন দলা পাকিয়ে যাবে, আর যদি হোয়াইট পেস্ট দিয়ে আফসান মিক্স করে রেখে দেই তাহলে আফসানটা নিচে জমে যাবে। আর আফসানটা আমরা ছাপ দেওয়ার আগে আমরা রেক্সিনের উল্টো পিঠে স্প্রেড করে নিব, কারণ আমরা যদি কম বলে আফসানটা স্প্রেড করতে যাই তাহলে আমাদের অনেক আফসান কিন্তু ওয়েস্ট হবে। তো আমার আফসানটা একটু ঘন মনে হচ্ছে, তো এই জন্য আমি একটু এনকে দিয়ে নিচ্ছি। তো আমি কাপড়ে ছাপ দিয়ে দেখে নিলাম আরেকটু আফসান লাগবে, তো আমার আরেকটু আফসান দিয়ে নিয়েছি যেটা আমার ভিডিওতে আসেনি, ভিডিও অফ হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স, আপনারা যারা block print, batik, screen print, hand print এসব ফ্যাব্রিক রিলেটেড বিভিন্ন কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ধীরে ধীরে batik, screen print, hand print এগুলোর ভিডিও দিব। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। হলুদ রং নিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা, এটার আসলে কোনো স্পেসিফিক মেজারমেন্ট নাই, আপনারা মিক্স করলেই বুঝতে পারবেন আর একটু লাগবে কিনা।
তো আমার আফসানটা রেডি হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে ছাপ দিয়ে দেখাই। তো ছাপ দিতে দিতে আজকে আমি আপনাদের সাথে পৃথিবীর প্রথম শাড়ির একটা অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করব। সময় যখন অনেক হতাশ হয়ে যাই বা আমার কাছে মনে হয় যেন আমি পারবো না, তখন আসলে আমার এই গল্পটা মনে পড়ে, আর তখনই আমি নিজেকে বলি যে না, আমার পক্ষে সম্ভব, যদি চেষ্টা ঠিক থাকে, যদি চেষ্টা করি আমার পক্ষে সম্ভব। তো উনি ছিলেন হাঙ্গেরির বেস্ট পিস্তল শুটার এবং হাঙ্গেরির একজন আর্মি। পিস্তল শুটারের যতগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড ছিল তার সবই কিন্তু তিনি অর্জন করেছিলেন। তো তার জীবনের একটাই লক্ষ্য ছিল যে উনিশশো ছত্রিশ সালের অলিম্পিকে তিনি গোল্ড মেডেল জিতা, কিন্তু উনি আর্মি যে পদে ছিলেন তারা অলিম্পিকে জয়েন করতে পারত না, যার কারণে উনিশশো ছত্রিশ এবং উনিশশো চল্লিশ সালে অলিম্পিকে তিনি সুযোগ পাননি। তার নাম ছিল ক্যারোলি টেকাস। পরে যে রুলসের কারণে উনি অলিম্পিকে জয়েন করতে পারেননি, হাঙ্গেরির গভর্নমেন্ট পরবর্তীতে ওই রুলসটা চেঞ্জ করে, যার ফলে উনি উনিশশো চল্লিশ সালের অলিম্পিকের জন্য প্রস্তুতি নিতে থাকে এবং সবার ধারণা ছিল যে এবারের অলিম্পিকে পিস্টল শুটারের গোল্ড মেডেলটা তিনিই পাবেন। কিন্তু অলিম্পিক শুরু হওয়ার ঠিক দু বছর আগে আর্মি ক্যাম্পে থাকাকালীন উনি যে হাতে পিস্টল শুট করতেন ঠিক ওই হাতে উনার হাতে একটা গ্রেনেড থাকা অবস্থায় গ্রেনেডটি ব্লাস্ট হয় এবং পরবর্তীতে উনার হাতটি কেটে ফেলতে হয়। তো আমাদের যদি এরকম সিচুয়েশন হতো আমরা কি করতাম? আমরা হয়তো বা ভাগ্যকে দোষারোপ করে নিজেকে গুটিয়ে নিতাম, কিন্তু তিনি এটা করলেন না। তারপর তিনি তার বাঁ হাত দ্বারাই পিস্তল শুট প্র্যাকটিস করতে থাকেন। এর এরপর উনিশশো চল্লিশ এবং উনিশশো চুয়াল্লিশ সালে অলিম্পিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে থেমে যায়, কিন্তু তিনি অপেক্ষা করতে থাকেন, যেহেতু অলিম্পিক চার বছর পর পর অনুষ্ঠিত হয়। তারপর তিনি উনিশশো আটচল্লিশ সালের অলিম্পিক উনি অংশগ্রহণ করেন এবং গোল্ড মেডেল জিতেন এবং উনিশশো বাহান্ন সালের অলিম্পিকও তিনি পার্টিসিপেট করেন এবং তিনি সেবারও তিনি গোল্ড মেডেল জিতেন। তো ভাবা যায়, চিন্তা করুন একটা মানুষ কতটা ডেডিকেটেড হলে এত কিছুর পরেও নিজের লক্ষ্য অর্জনে স্থির থাকে। তো আমাদের ডেডিকেশনটাও কিন্তু সেম হতে হবে, লক্ষ্য যাই থাক না কেন আমাদের ডেডিকেশনটা যেন এবং আমাদের ফুল এফোর্টটা যেন থাকে আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে। আমার যারা ভিউয়ার্স আছেন আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের ডেডিকেশনটা যেন সেম এরকম হয়। এটা শুধু আপনাদের না, এটা আমাদের সবার জীবনে যদি আমাদের খুব ভালো লক্ষ্য থেকে থাকে তাহলে কিন্তু আমাদের এফোর্টটাও যেন আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ঠিক সেম হয়ে থাকে। তো প্রফেশনাল ব্লকপ্রিন্টিংCourse-এর ফুল কোর্সটি দেখতে হলে স্ক্রিনে থাকা লিঙ্ক লিঙ্কে ক্লিক করুন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন।